অস্ট্রেলিয়ার সিডনি থেকে সিঙ্গাপুর নামার পথে আমাদের ফ্লাইটটা তো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন ডিলে হয়ে গেছিলো ঝড় বৃষ্টির কারণে, যেটা আমি আগের ব্লগে শেয়ার করেছি। এখন আছি হচ্ছে সিঙ্গাপুর এয়ারপোর্টে। এটা হচ্ছে আমার সেভেন্থ টাইম যখন আমি সিঙ্গাপুর এয়ারপোর্টের উপর দিয়ে যাচ্ছি। প্রত্যেকবারই এয়ারপোর্টটা একটু একটু করে দেখা হয়, গোটা এয়ারপোর্ট আর দেখার সময় হয় না। আর এই যাওয়ার পথেই দেখলাম এয়ারপোর্টের ভেতরে কি সুন্দর করে গাছ লাগানো আছে। সিঙ্গাপুর এয়ারপোর্টটা এতটাই বড়, শুধু একটা গোটা দিনই লেগে যাবে এই এয়ারপোর্টটা ঘুরে শেষ করতে। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে ফুড কোর্টে, আর সেখানে অর্ডার করে নিলাম বেশ কিছু খাবার। আর তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে আমরা চড়ে বসলাম আমাদের ফ্লাইটে। এই ফ্লাইটটাতে বসে মনে এত আনন্দ হচ্ছিল না, মনে হচ্ছিল বাবা কলকাতা যাচ্ছি আর গিয়ে মা বাবার মুখখানা দেখতে পাবো। ফ্লাইটটাও একদম ঠিকঠাক সময় ছেড়ে দিয়েছিল। আর আমরা যখন রাত্রে কলকাতায় পৌঁছালাম তখন সময় রাত সাড়ে এগারোটার মতন। সমস্ত কিছু ইমিগ্রেশন কমপ্লিট করে চলে আসলাম আমরা বেল্ট নাম্বার টুয়েলভে। ওখান থেকেই আমাদের সিডনিতে দেওয়া লাগেজগুলো আমরা কলকাতায় রিসিভ করলাম। গাড়ি আমাদের আগেই বুক ছিল, তার জন্য গাড়ি বুক করার টেনশন ছিল না। আর সারা দিনের এই যে ক্লান্তিটা এক দেশ থেকে আর এক দেশে আসার, সেটা যেন আমার নিমেষেই দূর হয়ে গেল নিজের দেশের মাটিতে পাটা রেখে।